নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব মেষ রাশির ওপর। দেখুন, 20 আগস্ট থেকে 28শে নভেম্বর পর্যন্ত বৃহস্পতিদেব নক্ষত্র পরিবর্তন করে মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে যে ট্রানজিট করছে, এখানে আপনারা কি ফলাফল পাবেন আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। তো দেখুন, বৃহস্পতিদেবের যদি অবস্থান বলি, আপনার রাশি থেকে বর্তমানে দ্বিতীয় ঘরে অবস্থান করছে বৃষ রাশিতে, এবং সেই দ্বিতীয় ঘর থেকে পঞ্চম দৃষ্টি পড়ছে ষষ্ঠ ঘরে, সপ্তম দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে এবং নবম দৃষ্টি পড়ছে আপনার দশম ঘরে। তো এখানে কি ফলাফল পাবেন সেই নিয়ে আজকে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। দেখুন, দ্বিতীয় ঘরে এই অবস্থানে সবার প্রথমে যেটা প্রভাব পড়বে এই সময়টিতে কিন্তু আপনাদের ধন সঞ্চয়ের দিক থেকেও বৃদ্ধি পাবে। আপনি টাকা পয়সা সঞ্চয়ের মানসিকতা এবার কিন্তু বাড়তে শুরু করবে। মঙ্গলের নক্ষত্রে যখন যাবে আপনি আরও অ্যাগ্রেসিভভাবে কিন্তু সঞ্চয়ের দিকে এগোবেন এবং কর্মক্ষেত্রেও আপনার একটু পরিশ্রম বাড়বে, সেই কারণে কিন্তু সঞ্চয় ধীরে ধীরে আরও বৃদ্ধি পাবে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনাদের মধ্যে একটু উগ্র স্বভাবটা কিন্তু ধীরে ধীরে বাড়তে পারে, যেই কারণে আপনার বাণী কিন্তু একটু প্রভাবিত হবে। প্রভাবিত বলতে কি, কোনো কোনো ক্ষেত্রে খারাপ মানুষকেও দেখুন অনেক সময় আমাদেরকে অ্যাভয়েড করে চলতে হয়। আপনি হয়তো অনেক ক্ষেত্রে কী হবে, আপনি অ্যাভয়েড করতে পারবেন না, আপনি খারাপ মানুষকে দু চারটে খারাপ কথাই বলে ফেলবেন যে আপনার সঙ্গে খারাপ কিছু করেছে। তো এই জন্য কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পরিবার পরিজন আত্মীয় স্বজনের সঙ্গে একটু কিন্তু সম্পর্কে একটু মনোমালিন্য হতে পারে। এই বিষয়টাতে আপনাদের কিন্তু খুব একদম সচেতন হয়ে থাকতে হবে। তবে আরেকটা বিষয় খেয়াল রাখবেন, এইখানেতে আপনার এই সময়টিতে কী হবে, অনেক ক্ষেত্রে আপনাদের অনেক সত্য অসত্য ঘটনা যেগুলো আপনি চোখের আড়ালে ছিল, আপনি বুঝতে পারেননি আপনার আশেপাশে এরকম কিছু ঘটছিল, সেই সমস্ত ঘটনাগুলো কিন্তু ধীরে ধীরে আপনার সামনে ফুটে উঠবে। যারা জিভ, গলা এবং কানের সমস্যায় ভুগছিলেন তারাও কিন্তু এই সমস্ত সমস্যা থেকে ধীরে ধীরে মুক্তি পাবেন। মূলত অক্টোবরের পর থেকে এই সমস্যাগুলো থেকে, রোগগুলো থেকে কিন্তু মুক্তি পেতে চলেছেন। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, এই সময়টিতে বিশেষ করে আপনাদেরকে যে কোনো প্রকারের নেশা থেকে কিন্তু দূরে থাকতে হবে। বিশেষ করে মানে পানীয় যে নেশা আছে মদ্যপানের থেকে আপনাদেরকে বিশেষ করে দূরত্ব থাকতে হবে। আর আপনি আমিষ জাতীয় খাবারটাও কিন্তু বৃহস্পতিবার ত্যাগ করতে হবে, নাহলে কিন্তু এই বৃহস্পতি এই সময় ধন সঞ্চয় করতে একদমই দেবে না। এরপর কি, ষষ্ঠ ঘরে দৃষ্টি পড়ার কারণে আপনাকে যেই সমস্ত শত্রুরা আপনার পিছন থেকে ক্ষতি করছিল, পেছনে আপনার জ্বালাতন করছিল, অনেক ক্ষেত্রে আপনার এমন কোনো গুপ্ত শত্রু ছিল যাদেরকে আপনি জানতে পারেন নাই, কিন্তু আপনার পিছন থেকে আপনার কর্মক্ষেত্রেই হোক বা আপনার প্রতিবেশীদের ক্ষেত্রে হোক ক্ষতি করেছিল, তারা কিন্তু আপনি সামনে তাদের চরিত্রটা আপনার সামনে ফুটে উঠবে এবং তাদেরকে আপনি তাদের উপযুক্ত আপনি তাদেরকে জবাব দিয়ে দেবেন এই সময়টিতে। তবে একটা বিষয়, ছোটোখাটো শারীরিক সমস্যার জন্য চিন্তিত হতে পারেন। মূলত মহিলাদের ক্ষেত্রে আপনাদের পিরিয়ড সম্বন্ধী সমস্যাগুলো কিন্তু এই সময় দেখা যেতে পারে। যারা চাকরির জন্য চিন্তা করছিলেন এই সময়টি কিন্তু বিভিন্ন চাকরির অফার আসতে শুরু করবে।
শুধু না, আপনি দেখবেন বর্তমানে আপনি যেই চাকরি আছেন এর থেকেও বেটার কিন্তু অপশান পাবেন। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, দেখুন নেক্সট ইয়ার যেহেতু সাড়ে সাতি লাগছে, যদি আপনি যে চাকরিতে আছেন সেটা যদি স্টেবল জব হোক, বেতন কম হোক, কিন্তু যদি স্টেবল হয়, আপনি যদি ওখানে মানসিক শান্তি পান, অবশ্যই বলো চাকরি ছাড়বেন না। এই সাড়ে সাতির প্রথম স্টেজটা অন্তত যখন প্রথম চরণ শুরু হবে 2025-এ থেকে 27 পর্যন্ত, ওই সময়টি কিন্তু আপনি খুবই কঠিন সময়। সেই কারণে এখন যদি স্টেবল চাকরিতে থাকেন একদম চাকরি ছাড়বেন না। যাদের এই সময় চাকরির সন্ধান আসছে অবশ্যই বলবে এই সময় চাকরিতে মাথা গলিয়ে দিন, নাহলে সাড়ে সাতির সময় কিন্তু অর্থকষ্ট কিন্তু ভুগতে হতে পারে। দেখুন, যাদের কোর্ট কেস কাছারি চলছে, সে ডিভোর্সের মামলা হোক বা প্রতিবেশীর সঙ্গে কোনো কেস হোক বা ভাই আপনাদের দাদা ভাইয়ের সঙ্গে জমি জায়গা বিষয়ে কোনো যদি কেস ঘটে থাকে, বা যদি কোনো হোক তৃতীয় ব্যক্তি দ্বারা কোনো রকম মামলা হয়ে থাকে, যেই কারণে কিন্তু অনেক আপনার ধরুন মানহানি হয়ে গেছে বা অনেক কিছু আইনি জটিলতায় আপনাকে পড়তে হয়েছে বা জেলযাত্রা হয়েছে, সেই সমস্ত ঘটনাগুলোতে কিন্তু আপনি ধীরে ধীরে মুক্তি পাবেন যদি একটি রেমেডি করেন। প্রত্যেক বৃহস্পতিবার বজরংবলীর মন্দিরে দুটি কলা দিয়ে যদি পুজো দিয়ে আসেন ডেলি, প্রত্যেক বৃহস্পতিবার প্রত্যেক মাসের, আপনি কিন্তু এই সমস্ত কেসগুলো থেকে ধীরে ধীরে মুক্তি পাবেন। ধীরে ধীরে নয়, আপনি শুধু মুক্তি পাবেন না, এইখানে যে সমস্ত মানহানি ঘটেছিল সেক্ষেত্রেও কিন্তু মানুষের সামনে ফুটে উঠবে যে ইনি আসল দোষী ছিলেন না, এনাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছিল। যদি আপনি নির্দোষ হয়ে থাকেন, এরপর আপনি দোষ করেছেন, ঝামেলা করেছেন, সেক্ষেত্রে ভগবানও বাঁচাতে পারবেন না, এটা মাথায় রেখে চলবেন। দেখুন, অষ্টম ঘরে আপনার সপ্তম দৃষ্টি পড়ার কারণে এই সময় কিন্তু হঠাৎ করে কিন্তু ধন লাভ হতে পারে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনি যে সমস্ত পরিকল্পনা করে রেখেছিলেন সেই পরিকল্পনা নিজেই একটু দেখবেন চিন্তাভাবনা করে সে সমস্ত পরিকল্পনা কিন্তু পরিবর্তন ঘটতে পারে, বা অনেক ক্ষেত্রে পরিবর্তনটা এতটাই হঠাৎ করে হতে পারে আপনি ভাবতে পারেননি যে এটা থেকে এটা হয়ে যাবে। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, এই সময় জ্যোতিষ আধ্যাত্মিকতার মধ্যে আপনার কিন্তু খুব বিশ্বাস জাগবে। তবে একটা জিনিস আপনাদের এই সময় আপনাদেরকে বারবার একটা ভিতরে নিয়ে আসতে পারে যে আমার ওপর কোনো নেগেটিভ এনার্জি কোনো কিছু কাজ করছে না তো, কোনো ভূত প্রেত কাজ করছে না তো, কোনো তন্ত্রমন্ত্র কাজ করছে না তো। এটা সবার ওপর প্রভাব পড়বে না, তবে কিছু কিছু মানুষের ওপর, মেষ রাশির ওপর কিন্তু এই প্রভাবটা পড়তে চলেছে, যেই কারণে অনেক বাবা তান্ত্রিকের কাছে যাবেন, অনেক টাকা পয়সা ফালতু নষ্ট হওয়ার কিন্তু একটা যোগ তৈরি হয়ে আছে। এরপর দেখুন, দশম ঘরে দৃষ্টি পড়ার কারণে আপনাদের কিন্তু আগেই বললাম ভালো ভালো এই সময় চাকরির অফার আসতে পারে, এমনকি যারা চাকরিতে আছেন তাদের কিন্তু এই সময় প্রমোশনও বৃদ্ধি পেতে পারে। তবে কি হ্যাঁ, পরিশ্রম কিন্তু বাড়বে এবার। আপনি যেভাবে আলস্যভাবে কুড়েমির সঙ্গে যেভাবে একটা হ্যাবিচুয়ালি কাজ করে যাচ্ছিলেন, সেখানে কিন্তু হ্যাবিটের কিন্তু চেঞ্জ আসবে, পরিবর্তন আসবে, আপনাদের কিন্তু পরিশ্রম এবার বৃদ্ধি পেতে চলেছে। তবে দেখুন, যারা সরকারি চাকরিতে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় ট্রান্সফার হতে পারে, একটু রিমোট এরিয়াতেও যেতে হতে পারে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের একটা চিন্তা থাকবে।
যখন কোনো কিছু কাজ করবেন, একটু যারা মূলত এটা ব্যবসায়ীদের জন্য বলছি, যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন বা সেলফ এমপ্লয়েড বলতে পারেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় যাবতীয় যা কিছু আর্থিক সমস্যা আসুক না কেন বাবার সঙ্গে পরিকল্পনা করবেন। যদি আপনি কোনো জায়গায় কোনো ইনভেস্টমেন্টের কথাও ভাবেন, সেক্ষেত্রেও বলবো বাবার সঙ্গে পরিকল্পনা করে চলবেন, তাহলে কিন্তু আপনার এক্ষেত্রে যা কিছু বাধা বিপত্তি আছে কেটে যাবে। কারণ এই ক্ষেত্রে আপনার পিতার কিন্তু আশীর্বাদটা খুব প্রয়োজন আছে এই 20 আগস্ট থেকে 28শে নভেম্বর পর্যন্ত। তো ওভারঅল মেষ রাশির এই ছিল আজকের আলোচনা। যদি আপনার পরিচিত কোনো মেষ রাশির জাতক জাতিকা থেকে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। যদি আপনি কনসাল্ট করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।